হবে, দারুন দারুন, গানে গানে মজা, নাচে নাচে সুন্দর সুন্দর মজা হচ্ছে। ও নানি হবে, গাচ্ছে মিম রানী আর নাচছে আমাদের নানি। আমাদের মাঝে চলে এসেছে মিম রানী।
আজকালকে একটু বাইর হবো। কি গান, কি গান?
মাইক্রোফোনটা দিয়ে আসো মিম রানীকে। রিয়া যাচ্ছে এবার মিম রানীকে হেল্প করার জন্য।
বাসা পাইলে রে।
দর্শক বন্ধুরা, যার মুখে হাসির খনি সে আমাদের মিম রানী। আজকে আমাদের হাসির খনি দিয়ে মিম রানী সবার মন ভরাবে। কি আপনারা কি মিম রানীর গান শুনবেন? হ্যাঁ, তোমরাও শুনবে?
আমরা মামুন ভাইয়ের গান শুনবো।
সত্যি শুনবে তো? কেউ কথা বলা যাবে না কিন্তু। গান গান শেষে সবাই তালি দিবে তো?
পারি কিন্তু এখন গানের সময়
ঠিক আছে। কার গান শুনবেন? মামুন ভাই। হ্যাঁ, মামুন ভাই আসতেছে, অন the way.
নিজের কথা বলা যাবে না। না
হ্যাঁ
মামুন,
উস্তাদ,
একটা গান বলেন।
আমি কিন্তু একটা কথা শুনেছি, তুমি মিমরালি বলে না, তোর রাজ্যও নাই রাজাও নাই।
কি উস্তাদ? হ্যাঁ,
রাজ্য নাই, রাজ্যও নাই, খালি রানী, খালি রানী।
কি কন, রাজার অভাব আছে, খালি একবার মুখে বলুক। আপনি জানেন ওস্তাদ, আপনি জানেনই না, খালি মুখে একবার বলবি আমার রাজার দরকার।
ও তাই?
হ্যাঁ, পৃথিবীর
আল্লাহ,
আমার কোনো রাজার দরকার নাই।
তা তো জানি না, দেখছ?
লেন লেন শুরু করি।
হ্যাঁ,
আসল রাজা আছে।
আচ্ছা আমরা এখন ও কথা না বলে গানের মধ্যে চলে যাই।
শিওর শিওর শিওর, আমাদের রানীর রাজার দরকার নাই।
ওরে আমার শানে ওরে প্রেম করিয়া করলাই তুমি ছলো না, তুমি বন্ধু মানুষ ভালা না,
বাবা, ঠিক
তোমার ভালো বাসা পাইলে রে মিমের জীবন নষ্ট হইত না।
ঠিক ঠিক।
আমার সনে প্রেম করিয়া করলাই তুমি ছলো না, আমার সনে প্রেম করিয়া করলাই তুমি ছলো না, তুমি বন্ধু মানুষ ভালা না, তোমার ভালো বাসা পাইলে রে মিমের জীবন নষ্ট হইত না।
আছেন। ওরে কেন তুমি করলে এমন, নষ্ট করছো আমার জীবন, কোনদিনও ক্ষমা করব না। ওরে কেন তুমি করলে এমন, নষ্ট করছো আমার জীবন, কোনদিনও ক্ষমা। তোমার ভালো বাসা পাইলে রে মিমের জীবন।
হবে, দারুন দারুন, গানে গানে মজা, নাচে নাচে সুন্দর সুন্দর মজা হচ্ছে। ও নানি হবে, গাচ্ছে মিম রানী আর নাচছে আমাদের নানি।
আরে নাচেন, ওখানেই নাচেন। ওরে ভালো যদি বাসতাই আমায়, হৃদয়েতে রাখতাম তোমায়, কোনোদিনও কষ্ট দিতাম না। ওরে ভালো যদি বাসতাই আমায়, হৃদয়েতে রাখতাম তোমায়, কোনোদিনও কষ্ট দিতাম না। তোমার ভালো, তোমার ভালো, তোমার ভালো বাসা পাইলে রে মিমের জীবন নষ্ট হইত না। তোমার ভালো বাসা পাইলে রে সুখের জীবন নষ্ট হইত না। বিরোহী আব্দুল বলে চিতার নল বুকে জ্বলে, দুই চোখেতে শুধু আর তো না। বিরোহী আব্দুল বলে দুই চোখেতে অনল জ্বলে, দুই চোখেতে শুধু আর তো না। তোমার ভালো, তোমার ভালো, তোমার ভালো বাসা পাইলে রে সুখের জীবন নষ্ট হইত।
না। তোমার ভালোবাসা পাইলে রে মিমের জীবন নষ্ট হইতো না। আমার সনে প্রেম করিয়া করলাই তুমি চলো না, আমার সনে প্রেম করিয়া করলাই তুমি চলো না। তুমি বন্ধু মানুষ ভালা না, তোমার ভালোবাসা পাইলে রে মিমের জীবন নষ্ট হইতো না। তোমার ভালোবাসা পাইলে রে সুখের জীবন নষ্ট হইতো না। তোমার ভালো বাসা পাইলে রে মিমের জীবন নষ্ট হইতো না।
তালি যেন না থামে, আর গান শোনানো হবে না তোমাদের। কেমন লাগলো তোমাদের গান? হ্যাঁ, ভোট দিবে ভোট?
হ্যাঁ,
তা আপনাদের কেমন লাগলো সিনিয়র ভাইদের? ভালো লাগছে তো? কার গান ভালো লাগছে? মিমরানি। আর নাচ ভালো লাগে নাই?
হ্যাঁ, না ভালো লাগছে।
দুইটার গানই ভালো লাগছে, খালি মিমির গান ভালো লাগবে, আমার বাগনি নষ্ট হবে।
না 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 না,
না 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 না, ঠিকই আছে,
আমাদের আসাব ভাই দেখছে আমার পিছনে দাঁড়াইছে। আসাব ভাই একটু ডান্স হবে?
বাগনির গানও ভালো লাগলো, মিনির গানও ভালো লাগলো।
আসাব ভাই একটু সামনে আসেন, আপনার একটা গান না শুনলে তো ভালো লাগবে না। দর্শক বন্ধুরা, আজকের মতো কিন্তু এই ভিডিওটা এখানে শেষ করব, কিন্তু
তার আগে একটু কথা মামুন, আমি দর্শকদের কাছে একটু শেয়ার করতে চাই।
জি
সেটা হলো কি, আসলে প্রিয় দর্শক, হয়তো আপনারা পর্দার আড়ালের থেকে যে ভালোবাসাটা দেন, আমরা মনে করি এটাই সীমাবদ্ধ, কিন্তু আজকে এই যে ফুলের বাগান, এই যে কত সুন্দর একটা ফুলের মেলা, এটা দেখে এতটাই ভালো লাগছে। তো আসলে একটা জিনিস আমি বলবো, এই যে সব কচি কাচার দল, ঠিক আছে, তোমরা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তোমাদেরকে লেখাপড়া করতে হবে খুব মনোযোগ দিয়ে।
হ্যাঁ।
তোমাদেরকে বড় বড় এক একটা ডাক্তার, এক একটা ইঞ্জিনিয়ার, মানে বড় বড় এক একটা পদে কিন্তু যাইতে হবে, ঠিক আছে?
হুম,
সবাই একটা তালি দাও তো। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
তো উস্তাদ আমি চলে গেলাম, আল্লাহ হাফেজ।
আপনি খালি ডিস্টার্ব করেন।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, আবার দেখা হবে আগামীকাল।
ঠিক আছে, ওকে।
ওকে।